আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাও কিন্তু সেই গুরুমন্ত্র কিতাবের থেকে। আপনারা যদি চান যে এই কিতাবটি নেবেন বা পিডিএফ ফাইল নেবেন, তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, +91 700 206 7513, এই নাম্বারে। এই দেখুন, আজকে যেই মন্ত্রটা নিয়ে আসছি আপনাদের সামনে, এটি কিন্তু কোনো মন্ত্র না, এটি হচ্ছে একটি টোটকা। এই টোটকার সাহায্যে আপনারা কিন্তু আপনাদের দোকানে পিঁপড়ার মতো লাইন ধরাতে পারবেন খরিদ্দারের, কাস্টমারের পিঁপড়ার মতো কিন্তু লাইন ধরবে আপনার দোকানে, ঠিক আছে? সেই টোটকাটি কি এবং কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অবশ্যই সেই নিয়মে সেইভাবে করবেন, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। কারণ দেখা যায় অনেক ভাইয়ের দোকানে কিন্তু কাস্টমার আসে না, কাস্টমার পাশের দোকানে চলে যায় বা অন্য দোকানে যায়, কিন্তু আপনার দোকান থেকে কোনো কিছুই নেয় না বা আপনার দোকানে আসে না। তার জন্যই এই টোটকাটি আমি আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনাদের উপকার আসে, ঠিক আছে? যদি আপনাদের দোকানে কোনো কাস্টমার না আসে তাহলে কি করবেন? এই টোটকাটি হচ্ছে শনিবার বা মঙ্গলবারে এই কাজটি করলে সবচেয়ে থেকে ভালো হবে। আর যদি পান সবচেয়ে থেকে ভালো হবে আপনারা যদি আমাবস্যাতে যদি সেই কাজটি করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। আর তাও যদি না পারেন তাহলে গ্রহণের সময়, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ, যে কোনো গ্রহণের সময় করলেও কিন্তু হবে। তাও যদি না পারেন তাহলে আর কি লাশ, সেটা কিন্তু অল্প দুর্বল হবে, তাও হবে কিন্তু না হওয়া না, কিন্তু দুর্বল হবে, শক্তি কম হবে শনিবার বা মঙ্গলবারে। শনিবার বা মঙ্গলবারে দেখবেন অনেক ভাইয়েরাই কিন্তু শুয়োর পোষে, সেই শুয়োরের খুঁটি আছে, যেই খুঁটাতে নাকি শুয়োর সবসময় বেঁধে রাখে।
যেই খোঁটাতে সবসময় শুয়োর বেঁধে রাখে সেই খুঁটি, সেই খোঁটাটা আপনারা শনিবার আর না হলে মঙ্গলবার যদি লাস্ট আর কি না পান, সবচেয়ে থেকে ভালো হবে অমাবস্যাতে, আর না হলে গ্রহণের সময়। আপনারা যদি সেই খোঁটাটা চুরি করে আনতে পারেন, দেখলে কিন্তু হবে না, কেউ যদি সে দেখে তাহলে কিন্তু হবে না, চুরি করে আনা লাগবে, ঠিক আছে? সেই শুয়োরের খোঁটাটা আপনারা চুরি করে আনবেন গ্রহণের সময়, আর না হলে অমাবস্যাতে, আর যদি না পারেন শনিবার বা মঙ্গলবারে, চাই রাতে হোক চাই দিনে হোক, ঠিক আছে? আনবেন, এনে আপনারা কি করবেন, আমি যেভাবে বলি সেটা করবেন, তাহলে দেখবেন আপনাদের দোকানে কাস্টমার পিঁপড়ার মতো লাইন ধরবে। আগে যদি আপনাদের দোকানে কাস্টমার 5টা আইতো, এই কাজটা করার পরে 20টা আসবে, এটা গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। আপনি নিজেও করতে পারবেন এবং কি অন্য কেউ করে দিতে পারবেন। সেই খোঁটাটা এনে আপনারা আপনার দোকানের সামনে কিন্তু গেড়ে দিতে হবে। সেই দোকানের সামনে, যেই দোকানে কাস্টমার না আসে সেই দোকানের সামনে এই খোঁটাটা ভালো করে গেড়ে দিবেন, ঠিক আছে? গেড়ে দেওয়ার আগ পর্যন্ত চুরি করে যে আনলেন, সেখান থেকে যখন নাকি চুরি করতে যাবেন সেই সময় থেকে যখন আপনি নিয়ত করে বের হবেন যে খোঁটাটা চুরি করে নিয়ে আসবেন, তখন থেকে কিন্তু কারোর সাথে কথা বলতে পারবেন না, ঠিক আছে? আবার নিয়ে আসতে সময়ও কারোর সাথে কথা বলতে পারবেন না। নিয়ে আসার পরে কিন্তু পিছন ফিরে তাকাবেন না, সোজা নিয়ে আসবেন আসতে সময়, ঠিক আছে? নিয়ে এসে আপনার দোকানের সামনে গেড়ে দিবেন। গেড়ে দিয়ে তারপরে আপনার কাজ শেষ। আপনার তখন আপনি বাড়ি যেতে পারবেন বা যেটাই করেন করেন, অসুবিধা নেই। তারপরে কিন্তু মানুষের সাথে কথা বলতে পারবেন, এর আগে কিন্তু কথা বলবেন না, ঠিক আছে? টোটকাটা এই পর্যন্তই। টোটকাটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি টোটকা, আপনারা কেউ হেলা করবেন না, কারণ যে করবে সেই ফল পাবে। একবার করে দেখেন কি হয়, তারপরে বলতে পারবেন যে ভাই কাজ হয় নাই, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।